আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা অবশ্য আমাদের দেশের রাজনৈতিক কোনো বিষয় না, আবার আমি যে শিক্ষা এবং সমাজ সংস্কার নিয়ে কাজ করি বলি সবসময়, সেটাও না, এটা আলাদা একটা বিষয়। তো সে বিষয়ে যাওয়ার আগে একটা ছোট কথা বলি, আপনাদের সাথে কথা জিজ্ঞেস করি। বিষয়টা হলো যে আমরা যারা এ দেশে সচেতন মানুষ, আমরা ইতিহাসের শেরশাহ, তারেক, গজনির মাহমুদ তারপরে হযরত আলীর নাম শুনেছি। তারাই বিশ্বের বিভিন্ন দেশ শাসন করেছে। তারা আজ কোথায়? যদি এই প্রশ্নটা সবাইকে করি তাহলে আপনারা দেখবেন যে আমরা সত্যের সন্ধান পাব। এছাড়া ধরুন আমরা যদি বলি যে ইতিহাসের অনেক কালো অধ্যায় আছে, যেখানে নমরুদ আছে, যেখানে এরকম আরও অনেক নাম পাবেন। বাংলাদেশে এমন নাম পাবেন শেখ মুজিব। উনি স্বাধীনতার পরপর যখন রক্ষী বাহিনী গঠন করলেন, তখন এই রক্ষী বাহিনীকে ভারত থেকে ট্রেনিং দিয়ে নিয়ে আসলেন এবং সাথে মুজিববাদের ছাত্র লীগকে দিয়ে বললেন যে আমি দেশের উপর দিয়ে লাল ঘোড়া দাবড়াইয়া দিব। তার সুযোগ্য কন্যা এই 15 বছর ধরে এদের শাসন করলেন। আপনারা জানেন যে সেখানে হত্যা, গুম, নির্যাতন, অবর্ণনীয় নির্যাতন এবং নিগ্রহ, লুটপাট সেখানে হলো। তারাও তো এখন আর এই দেশে নেই। এরা গেল কোথায় সব? এই যে বিশ্ব ইতিহাস থেকে ক্রমশ দিনের পর দিন আমরা লক্ষ্য করছি, শত শত বছর, হাজার হাজার বছরকে যদি আমরা ফলো করি তাহলে আমরা দেখব যে প্রকৃতিটা সামনের দিকে চলছে। ঘটনাটা আমার কাছে মনে হয়েছে, আমি একজন শিক্ষক মানুষ হিসেবে মনে হয়েছে যে বাবুই পাখি যেমন উড়ে চলে আসে, এসে হঠাৎ একটা নারকেল গাছ কিংবা তাল গাছে বাসা বাঁধে, এক দু মাস পরে দেখা যায় যে সেই বাসায় আর সে নাই, কোথায় আবার উড়ে চলে গেছে। এখন কোথা থেকে আসে আর কোথায় যায়, এই জিজ্ঞাসাটা যদি আমরা করি তাহলে আমরা কিন্তু অনেক কিছুর সন্ধান পেতে পারি। কিন্তু আমরা সাধারণত মানুষ অতি অল্প সময় বাঁচি এবং অল্প সময় নিয়ে বর্তমানকে নিয়ে ভাবি, কিন্তু আসলে এ যে মানুষ কোথা থেকে আসে, কোথায় যায়, কি রেখে যায়, শুধু তার কর্মের রেখা রেখে চলে যায় এই সৃষ্টির কাছে। এইগুলো নিয়ে প্রত্যেকটা মানুষকে ভাবাই, বা যারা ভাবনা চিন্তা করে তাদেরকে নিয়ে ভাবাই। এ নিয়ে আমি একটা আজকে ছোট্ট একটা নিবন্ধ লিখেছিলাম, সে বিষয়ে আপনাদেরকে একটু কিছু বলবো। আপনারা ভেবে দেখুন বিষয়টা কেমন। আমি নিবন্ধটার নাম দিয়েছিলাম হলো আসল মানুষের সন্ধানে। আসল মানুষের সন্ধানে। তাই আমরা কি আসলে এই বিশ্বে আসল মানুষের বড্ড সংকটে ভুগছি? কত বিষয় নিয়েই তো আমি প্রবন্ধ লিখি। আমরা মানব সভ্যতার গর্বিত দোলনায় চড়ে দোল খাচ্ছি। তাহলে এখন সর্বত্র আসল মানুষের সন্ধান করতে হচ্ছে কেন? এটা একটা প্রশ্ন যে কেন আসল মানুষের আবার সন্ধান করতে হচ্ছে? কারণ বিশ্ব আজ বড্ড দুর্বিষহ অবস্থায় পৌঁছে গেছে। সারা বিশ্বের কথা ভাবুন, মানুষকে নিয়ে এই বিশ্ব, মানুষই চরাচর, এই মানুষই সুর অসুর, অসুরের পদভারে আজ বিশ্ব মথিত, ভয়ে প্রকম্পিত, কুটিল কৌশলে নিষ্পেষিত। এ বিশ্বে মানুষের অস্তিত্ব যদি না থাকে, বিশ্বটা তখন বিবর্ণ, বিমথিত বা সুবর্ণ শস্য শ্যামলা দৃষ্টিনন্দিত হলো কিনা তাতে মানুষের কি এসে যায়, যেহেতু মানুষই তো তখন অনুপস্থিত। মানুষ বাঁচে বড়জোর 100 বছর, এর কমও অনেকে বাঁচে। সময়টা সুন্দর, সুখ শান্তির সাথে বাসযোগ্য হলে এ বিশ্বে মানুষের সংখ্যা বাড়াতে হবে, এর কোনো বিকল্প নেই। বাসযোগ্য করে যদি চলতে হয়, যদি সুখ শান্তিতে বসবাস করতে হয়, তাহলে এ বিশ্বে মানুষের সংখ্যা যত বাড়বে বিশ্বটা তত বাসযোগ্য হবে। বিশেষ করে যার বা যাদের মুখের কথাই, চিন্তা চেতনায়, সকল কর্মে সাধারণ মানুষ, দেশ ও সমাজ নিরাপদ, এমন মানুষের সংখ্যা আমরা চাই।
পক্ষান্তরে রাক্ষস, খোক্কস, দানব ও দানবীয় চিন্তা চেতনা কমাতে হবে। বাস্তবে কি তা হচ্ছে যদি আমরা প্রশ্ন করি? আসল মানুষ হওয়ার সুশিক্ষা কি তারা আজন্ম পাচ্ছে? এটা একটা প্রশ্ন। কেন দানব হচ্ছে? কেন রাক্ষস হচ্ছে? মানুষকে আমরা কাকে মানুষ বলবো? মানুষের ঘরে জন্ম নিলেই কি আসলে মানুষ হওয়া যায়? দেখতে মানুষ রূপ ধারণ করলে কি তাকে মানুষ বলা যায়? আপনাদের কাছে এটা আমার প্রশ্ন, ভেবে দেখুন। এখানেই আমরা বড় একটা ভুল করে বসি। এ বিশ্বের বর্তমান প্রেক্ষাপটে এখানেই সমস্যা। এ ধরনের শতেক প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। উত্তরের জন্য কার কাছে যাব, কাকে জিজ্ঞেস করব? এটাও একটা প্রশ্ন, কার কাছে যাব? এমন কি আছে যে এই প্রশ্নের উত্তর দিতে পারে? আসলে মানুষ হতে গেলে মনুষ্যত্ব আগে থাকা দরকার। মানুষ রূপে জন্মেছি বলেই মনুষ্যত্ব থাকবে তা কিন্তু নয়। মনুষ্যত্ব বা মানবতাবোধ আছে বলেই আমাদের মানুষ বলা হয়। আমি বলতে চাচ্ছি, কথাটাকে বলি এভাবে যে আমরা মানুষ বলেই আমার মনুষ্যত্ব থাকতেই হবে এমন নয়। মনুষ্যত্ব যতক্ষণ আমাদের থাকবে ততক্ষণই আমাদেরকে মানুষ বলা হবে। যদি মনুষ্যত্ব না থাকে তখন কিন্তু আমাদেরকে মানুষ বলা যাবে না। বিবেক সবসময় জাগ্রত থাকতে হবে। আত্মজিজ্ঞাসাও মানুষ হওয়ার একটা বৈশিষ্ট্য। আসল মানুষ হতে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের প্রতি এবং প্রতিটা সৃষ্ট জীবের প্রতি অবিমিশ্রিত মমত্ববোধ একটা আবশ্যকীয় উপাদান। ধর্মীয় মূল্যবোধ মানুষ ও জীবের প্রতি মমত্ববোধ সৃষ্টি করে। এ গুণও থাকা অবশ্যম্ভাবী। ন্যায়নিষ্ঠ সততা মানুষকে পশু থেকে পৃথক করে। তার কারণ পশুর কাছে আমরা ন্যায়নিষ্ঠা চেতে পারি না, সততাও আশা করতে পারি না। একমাত্র মানুষের কাছ থেকেই আমরা এটা আশা করতে পারি। এ দুটো গুণও আসল মানুষের মধ্যে থাকতে হয়। তাহলে মানুষের মধ্যে যদি এ গুণ দুটো না থাকে তাহলে তাকেও কিন্তু মানুষ বলা যায় না। এসব গুণগুলো ছোটবেলা থেকে শিক্ষার মাধ্যমে মনের মধ্যে জাগিয়ে তুলতে হয়, হঠাৎ করে জেগে ওঠে না। মানুষ ইনহেরিটেন্টলি গুণ থাকে ভিতরে, কিন্তু জেগে ওঠে না, এগুলা শিক্ষার মাধ্যমে জাগিয়ে তুলতে হয়। তথাকথিত মানুষের মধ্যে এসব গুণের অভাব আছে বলেই পৃথিবীতে বসেও মানুষ কি করছে, রকেট ছুড়ে বিভিন্ন গ্রহ উপগ্রহ ক্ষত বিক্ষত করে ছাড়ছে, প্রকৃতিকে ধ্বংস করছে, মানব সভ্যতাকে তো নিত্য নতুনভাবে অবিরাম আরও বিপর্যস্ত নাস্তানাবুদ করে ছাড়ছে। সেকুলারিজম, এই যে একটা মতবাদ বিশ্বে তৈরি হয়েছে, এই সেকুলারিজম মতবাদের ধুয়ো তুলে ধর্মকর্মের মূল মানবতার জাগরণ, মনুষ্যত্বের বিকাশ, মানব জাতির কল্যাণ ও ন্যায়নিষ্ঠাকে থামিয়ে দেয়া হয়েছে। কথাটা একটু গভীরভাবে ভেবে দেখবেন। এই যে সেকুলারিজম, তথাকথিত ভোগবাদ, এটা দিয়ে আমার মনে হয় যে মানবতার জাগরণ এবং মনুষ্যত্বের যে বিকাশ, মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকতে হবে, মানব জাতির কল্যাণ এবং ন্যায় নিষ্ঠাকে থামিয়ে দেয়া হয়েছে। আমরা প্রকৃতি বিরুদ্ধ কিনা কি কি বলবো, প্রকৃতি বিরুদ্ধ কি না করছি, সবই করছি, সব কিছুই প্রকৃতি বিরুদ্ধ অধিকাংশ। প্রকৃতি প্রদত্ত ধারায় বিভিন্ন দেশের উপর দিয়ে অবিরাম বয়ে যাওয়া নদীর পানি প্রবাহকে বাধাগ্রস্ত করে অন্যের ক্ষতি করছি। এই সম্প্রতি ধরনের ঘটনা ঘটছে, আপনারা জানেন, দেখেন। বাংলাদেশের অভিন্ন 54টা নদীর অবস্থা আপনারা পর্যালোচনা করে পর্যবেক্ষণ করে দেখুন, এই অবস্থা কেন? এক দেশ অন্য দেশের প্রতি প্রতিহিংসায় মেতে সে দেশকে নিজ স্বার্থে গ্রাস করতে বদ্ধপরিকর হচ্ছে। কোনো প্রতিষ্ঠিত সম্প্রদায়কে বোমা মেরে বসতবাটি থেকে সমূলে উচ্ছেদ করে বিশ্বের মানচিত্র থেকে বিলীন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। রাশিয়া আমেরিকা কর্তৃক পর্যায়ক্রমে আফগানিস্তান দখল এবং অধীন করে সেখানকার খনিজ সম্পদ লুট করার চেষ্টা, এটা আপনারা সবাই জানেন। 12 বছর ধরে রাশিয়া চেষ্টা করে করে হলো না, পারল না তাদের সাথে। আবার আমেরিকা এসে 20 বছর ধরে তাদের পরে নিষ্পেষণ চালাতে লাগলো, কিন্তু এখনো পারল না, নিষ্ফল চেষ্টা করেছে। কেন? সেখানে অনেক খনিজ সম্পদ আছে, বিভিন্ন ইজমের অজুহাতে সেখানে তাদের প্রতি অত্যাচার চলেছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা ভাবুন, পার্শ্ববর্তী মিয়ানমারে নিজ ভূমি থেকে রোহিঙ্গা বিতাড়ন, নিজ ভূমি বলছে এই কারণে যে এটা তো রোহিঙ্গাদেরই ভূমি, কিন্তু তাদের থেকে তারা বিচ্যুত, বিতাড়িত।
ভারতের মুসলিম সম্প্রদায় উচ্ছেদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও নিগ্রহ, অবিচার, এ নিয়ে ভাবুন। সিরিয়ার ভ্রাতৃঘাতী প্রতিপক্ষ দমন করছে, সেখানে সে কথাটা ভেবে দেখুন। আর কি বলা যায়, মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনি নিধনযজ্ঞ, সবই হাতে গোনা কয়েকটা উদাহরণ। বিশ্বের দিকে তাকালে আমি যে উদাহরণগুলো দিচ্ছি এগুলো মাত্র হাতে গোনা কয়েকটা উদাহরণ। পরিতাপের বিষয়, ফিলিস্তিনি নিধনযজ্ঞে মধ্যপ্রাচ্যের মুসলিম গোষ্ঠী জ্ঞাত কারণে সম্পূর্ণ নিশ্চুপ। এটা আপনারা দেখছেন, তারা মুসলমান কিন্তু নিশ্চুপ। ঘটনাগুলো কত মর্মন্তুদ, মন থেকে ভাবার অবকাশ আমাদের নেই। আমরা মন থেকে ভেবে দেখি না, ভাবতে গেলে ভাত মুখে উঠবে না। দানবের দানবীয় কর্মে প্রতিহিংসায়, উদগ্র স্বার্থপরতায় কত লক্ষ কোটি নিরীহ মানুষ যে ইতিহাসের অলক্ষ্যে বাস্তুহারা, পঙ্গু বা চিরতরে বিলীন হয়ে যাচ্ছে, তা কি কোনো হিসেব আমরা করে দেখেছি? আসলে কিন্তু আমরা করছি না, আমরা সামনের দিকে চলছি। হিংস্রতা, বিকারগ্রস্ততা ও মানসিক বিকলতা আজ বিভিন্ন দেশের অসংখ্য স্থানীয় নেতা, আঞ্চলিক নেতা ও অনেক বিশ্ব ক্ষমতাধারী দেশ চালকদের অন্তর্নিহিত মনোব্যাধিতে রূপ নিয়েছে। মানুষে মানুষ হন্তারক, এ কোন রক্ত পিপাসু জিজ্ঞাসা বলুন, এ কোন মানব কুলনাশী অনিবার নেশা আমাদের পেয়ে বসেছে। বিষয়গুলো আমাদেরও ক্রমেই গা সওয়া হয়ে যাচ্ছে। সবই প্রকৃত অমানুষসুলভ মানসিকতার ফসল। এসবই মানব সভ্যতার ললাটে কলঙ্কের তিলক তো বটেই। দেশ চালকদের কেউ কেউ দেশীয় মোড়ল, কেউ বা আঞ্চলিক মোড়ল, কেউ বা বিশ্ব মোড়লদের ভূমিকায় আবির্ভূত হয়েছে। আমি তো কোনো কোনো বিশ্ব মোড়লদের কার্যকলাপ ও চিন্তা চেতনার মধ্যে ধর্মে বর্ণিত কলিযুগের দজ্জালের প্রতিচ্ছবিতে দেখতে পাই। তাদের কাছে ব্যক্তি স্বার্থ, গোষ্ঠীর স্বার্থই প্রধান, অথচ আঞ্চলিক নেতা বা বিশ্ব নেতা হয়ে বসে আছে। প্রতিহিংসায় মনটা ভরপুর, অথচ মানবকুলে এদের বসবাস।
সূরা আল ফুরকানের একটা আয়াতে এভাবে লিখেছিল, তুমি কি মনে করো যে তাদের অধিকাংশ শোনে ও কমন সেন্স ব্যবহার করে? ঠিক এই কথাটা। তারা কেবল গবাদি পশুর মতো এবং তারা আরও বেশি পথভ্রষ্ট, অথচ তারা মানুষের মধ্যে মিশে আছে অমানুষ হয়ে। এরাই মানব জাতির মূলত ক্ষতিটা করছে। এভাবে কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষ হত্যায়, নির্দিষ্ট জনগোষ্ঠীর সবল উচ্ছেদে, অন্য দেশ লুটপাটে, মারণাস্ত্র ব্যবসায়ী, কোনো কোনো দলনেতা, গোষ্ঠী নেতা, গোত্র নেতা এ বিশ্বে জোটবদ্ধ হয়েছে। তাই সৃষ্টির সেরা মানুষেরা আজ ত্রাহি ত্রাহি অবস্থা। অনেক দেশের নির্জীব পরিচালকরা ভালো মানুষ সেজে মুখে কুলুপ এঁটে বসে আছে। মানব সমাজে এ আবার কোনো অনাসৃষ্টি অবিচার আমাদেরকে দেখতে হচ্ছে। মানুষের ভাঁজে ভাঁজে দানবের সদম্ভ উপস্থিতি মানব জাতির অস্তিত্ব ও বসবাস দুর্বিষহ করে তুলছে। একই মানুষ একই রঙের রক্ত শরীরে নিয়ে নিজ দেশে ও অন্য দেশে বসবাস করছে। সবাই একই রক্ত, একই রকমের লাল রক্ত। দানবদের নিজ দেশের জন্য এক নজর, ভিন্ন দেশের মানুষের প্রতি কুনজর। এরও কারণ আছে। এদের মধ্যে মানবতাবোধ, ঐচিত্যবোধ, গণতন্ত্রের প্রকৃত মূল্যবোধ কোথায়? এগুলো সবই মেকি। ক্ষমতায় যাওয়ার জন্য মেকি দেশপ্রেম দেখিয়ে কিংবা বিপক্ষ কারো প্রতি বিদ্বেষ ছড়িয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার মৌকা খুঁজছে। এখানে গণতন্ত্র কোথায়? আমরা মুখে যেটা গণতন্ত্র বলছি, আসলে সেটা প্রকৃত গণতন্ত্র না, এবং যাকে আমরা নির্বাচিত করছি সে যে প্রকৃত মানুষ তা কিন্তু আমরা ভাবতে পারি না। তার কারণ মানুষই যদি হতো তাহলে সে নিজের দেশের মানুষ বাস করে, সে মানুষের জন্য যে দরদ, ঠিক পার্শ্ববর্তী দেশ বা বিশ্বের যে কোনো দেশের মানুষের প্রতি একই দরদ থাকা তার দরকার ছিল। তাহলে আমরা বলবো সে মানুষ হিতৈষী বা মানুষ দরদি। তারপর নিজ স্বার্থে বিশ্বলুটের মৌকা খুঁজছে, সাম্রাজ্য বিস্তারের ধান্দা বুঝতে চাচ্ছে, ক্ষমতায় টিকে থাকার অজুহাত আবিষ্কার করছে। তখনই নিজ দেশের মধ্যে বিভিন্ন কথা রটিয়ে দিয়ে ভোট নিজের পক্ষে নিয়ে আসছে।
সুস্থ চিন্তার মনুষ্যত্ববোধ সম্পন্ন আসল মানুষ কোথায়? যারা মরছে, যারা ক্রমশ মরে মরে সংখ্যা ভারী হচ্ছে, এরাই প্রধান, এদের হিসাব কেউ রাখছে না। যারা মারছে তারা মেরেই যাচ্ছে, তারাই টিকে আছে। কৌটিল্যের কুটিলতার যেন এর কোনো শেষই নেই। মানব জাতি আজ অন্তহীন নিরাশায় নিমজ্জিত হয়ে পড়েছে। এ থেকে বেরিয়ে আসারও সুন্দর পথ ও পাথেয় আছে, সেদিকে আমাদের ভ্রুক্ষেপ করার ফুরসত নেই, তাই এভাবে কথা বলতে হচ্ছে। কিংবা সংশ্লিষ্ট দানব গোমূর্খ হলেও কথা ছিল না, তার কারণ আমরা জানি গোমূর্খ হলে তার কাঁধে জোয়াল দেয়া যায়। হস্তিমূর্খ হওয়ায় কাঁধে জোয়াল নিতে অনীহ, ঝাড়া মেরে ফেলে দেয়। অর্থাৎ আমরা তাদেরকে একটু হেদায়েত করব, কোনো কথা বলবো, তা তারা নিতে চাবে না, নেবে না, ঝাড়া মেরে ফেলে দেবে। এটা হলো বাস্তবতা। তবে আমার বিশ্বাস যে সকল সমস্যারই সমাধান আছে। আমরা দানব তৈরি শিক্ষা দিচ্ছি। আমাদের যে শিক্ষা ব্যবস্থা বিশ্বব্যাপী প্রচলিত, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আমরা দানব তৈরি করছি, মানুষ তৈরি করছি না। বিশ্বব্যাপী শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে হবে, এটা হলো আমার কথা। সুশিক্ষা যদি দেয়া হয় এবং প্রয়োজনীয় শিক্ষা যদি দেয়া হয়, যেখানে প্রবলেম আছে সে প্রবলেম সলভিং শিক্ষা যদি দেয়া হয়, তাহলেই এটা থেকে বেরিয়ে আসা সম্ভব। এতে কমপক্ষে আমার ধারণা এটা 80% মানব গোষ্ঠী দানব না হয়ে আসল মানুষে পরিণত হবে। এর বিকল্প আমি তো আর দেখি নাই। শুরুতেই এগুলা করতে হবে। জাতিসংঘের নীতিমালা ও ব্যবস্থার ব্যাপক পরিবর্তন আনতে হবে, যাতে পৃথিবীটা মানুষের বাসযোগ্য হয়ে উঠতে পারে। এছাড়া আর বিকল্প কিছু থাকলে আপনারা ভেবে দেখুন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই দুটো পথই আমাদের কাছে গ্রহণযোগ্য হতে পারে। এছাড়া বর্তমান যে জটিলতা, বর্তমান যে বিদ্যমান অবস্থা থেকে পরিত্রাণের কোনো পথ আছে বলে আমার জানা নাই। মানুষ যতক্ষণ প্রকৃত মানুষ না হয়ে মানুষ রূপী দানব হবে, ততক্ষণ পর্যন্ত আমরা এর থেকে নিস্তার পাব বলে মনে করা যায় না। তো সবাইকে ধন্যবাদ, সময় নিলাম। আমি আবার নতুন কোনো বক্তব্য নিয়ে আপনাদের সামনে হাজির হব, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ আবার।